আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশি হাঁসের ডিম মুরগির কুচি দিয়ে রাখছেন অথবা ইনকিউবেটর মেশিনে দিয়ে রাখছেন, কতদিন পরে ক্যান্ডেলিং করবেন যে এই ডিমটা থেকে বাচ্চা ফুটে বের হবে কি? আমি আপনাদেরকে সাজেস্ট করছি 7 দিন হয়ে গেলে আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো চেক কীভাবে করবেন? প্রথমে একটা আলোযুক্ত লাইট নেবেন, খুবই আলোযুক্ত একটা লাইট নিয়ে অন্ধকার যে জায়গাটা আছে সেই জায়গায় নিয়ে ডিমের এক সাইডে ধরবেন। ধরার পরে দেখবেন এই যে মাঝখানে একটা পোকা নড়ছে মাকড়সার মতো, তাহলে এরকম যদি নড়াচড়া করে 7 দিন পরে, তাহলে বুঝবেন যে এই ডিমটা থেকে বাচ্চা ফুটে বের হবে, কোনো সমস্যা নেই। দেখছেন এই যে নড়াচড়া করছে মাকড়সার মতো। আর কিছু রগের কিন্তু এই যে আঁশ আছে, পাতা পাতা রগ আছে, এরকম যদি থাকে তাহলে বুঝবেন যে 7 দিন হয়ে গেলে বুঝবেন যে এই ডিমটা থেকে বাচ্চা ফুটে বের হবে। তাহলে অনায়াসে এই ডিমটা আপনারা রেখে দিতে পারেন। আর যেটার ভিতরে শুধু নড়ে না, শুধু পড়ে আছে এরকম একটা পোকা, আর কোনো পাতা পাতা রগের কিন্তু ছাকা নেই, কিছুই নেই, সেটা কিন্তু ফেলে দিবেন আপনারা 7 দিন পরে। একটু ধরে দেখবেন কিছুক্ষণ যে এটা নড়াচড়া করে কি, নড়াচড়া করলে কিন্তু এইখান থেকে বাচ্চা ফুটে বের হবে, এটাই কিন্তু জীব। তাহলে এভাবে আপনারা চেক করতে পারেন। যারা দেখছেন আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন।